আর পরশু দিন -2। That is a chance কি হাই রেঞ্জে কিন্তু লাইট স্নো হবে দার্জিলিংয়ে।
সম্মানীয় দর্শক, আবহাওয়া আপডেট নিয়ে গুরুত্বপূর্ণ সংবাদ শেয়ার করতে যাচ্ছি আজকের ভিডিওতে। আজ দক্ষিণ ও উত্তরবঙ্গের জেলাগুলিতে বৃষ্টি হচ্ছে। আগামী 19 তারিখ নয়, আগামী 20 তারিখ শনিবার পর্যন্ত বজ্র বিদ্যুৎ সহ ঝড় বৃষ্টির সম্ভাবনা রয়েছে উত্তর ও দক্ষিণবঙ্গের এই জেলাগুলিতে। এইমাত্র জানিয়ে দিল আলিপুর আবহাওয়া অফিস। এবং দার্জিলিং ও কালিম্পংয়ে তুষারপাত চলবে পুরোদমে। তো এ ব্যাপারে আলিপুর আবহাওয়া অফিস কি জানিয়েছেন, কি আপডেট দিয়েছেন, তা লাইভ দেখে নেব নিউজ 18 বাংলার পর্দায়। চলুন দেখে নিই নিউজ 18 বাংলা কি বলছে।
কলকাতা এবং দক্ষিণবঙ্গের বিভিন্ন জেলায় আর্দ্রতাজনিত অস্বস্তি বজায় থাকবে। তবে আর্দ্রতাজনিত অস্বস্তি যেমন রয়েছে তা কিন্তু দুপুর পর্যন্ত, দুপুর এবং সন্ধ্যের দিকে কিন্তু বজ্র বিদ্যুৎ সহ বৃষ্টির সম্ভাবনা রয়েছে এবং এই আশঙ্কা কিন্তু শনিবার পর্যন্তই করা হচ্ছে। 50 থেকে 60 কিলোমিটার পর্যন্ত বেগে ঝোড়ো হাওয়া বইবে, বজ্র বিদ্যুৎ সহ বৃষ্টির সম্ভাবনা রয়েছে। দক্ষিণবঙ্গে রয়েছে, কলকাতা সংলগ্ন বিভিন্ন জেলায় রয়েছে, উপকূলবর্তী স্থানেও কিন্তু এই আশঙ্কা থেকেই যাচ্ছে এবং সেটা আজকের জন্য শুধু নয়, শনিবার পর্যন্ত এই পরিস্থিতি কিন্তু থাকবে, তেমনটাই পূর্বাভাস আলিপুর আবহাওয়া দপ্তরের। তাই যারা মনে করছেন একটু বিকেলবেলার দিকে বা সন্ধ্যেবেলার দিকে বেরোবেন, অবশ্যই কিন্তু ছাতাটা ক্যারি করবেন। এবং উত্তরবঙ্গের আলিপুরদুয়ার, কোচবিহার সেখানে এবং জলপাইগুড়ি, শিলিগুড়ি, সেখানে আগামী 24 ঘন্টায় ভারী থেকে অতি ভারী বৃষ্টির পূর্বাভাস রয়েছে। আর্দ্রতাজনিত অস্বস্তি কিন্তু সকালবেলার দিকে বজায় থাকবে, সেটা কিন্তু পশ্চিমের জেলাগুলোতে এবং দক্ষিণবঙ্গের জেলাগুলোতে। অর্থাৎ সকাল থেকেই কিন্তু বৃষ্টিপাত হবে না, বৃষ্টিপাতটা কিন্তু দুপুরের দিকে বা সন্ধ্যেবেলার দিকে হতে পারে, কারণ বিহারে একটি ঘূর্ণাবর্ত তৈরি হয়েছে। সব মিলিয়ে এটা বলা যেতে পারে যে পশ্চিমী ঝঞ্ঝার কারণেই কিন্তু এই বৃষ্টি, কারণ বিহারে কিন্তু ঘূর্ণাবর্ত তৈরি হয়েছে এবং পশ্চিমী ঝঞ্ঝা অতি সক্রিয় হচ্ছে, সেই কারণেই এই বৃষ্টিপাত। কারণ কেরলে কিন্তু বর্ষা ঢোকেনি, আন্দামান এবং নিকোবর দ্বীপপুঞ্জে সময়ের আগেই বর্ষা ঢুকে গিয়েছে। সব মিলিয়ে আজ কলকাতার সর্বনিম্ন তাপমাত্রা 26.9 ডিগ্রি সেলসিয়াস, আগামী 24 ঘন্টায় তা 26 থেকে 34-এর মধ্যে থাকবে। এবং কালবৈশাখীর পূর্বাভাস কিন্তু রয়েছে, যেমনটা আপনাদের জানাচ্ছিলাম। এই কালবৈশাখীর পূর্বাভাস দক্ষিণবঙ্গ, কলকাতা সংলগ্ন বিভিন্ন স্থান এবং উত্তরবঙ্গেও রয়েছে। পশ্চিমের জেলাগুলোতে কিন্তু তাপপ্রবাহ থাকবে না, সেখানেও বৃষ্টিপাতের জন্য বৃষ্টিপাত হবে তেমনটা বলা হচ্ছে। এবং আগামী 24 ঘন্টা, বা শুধু আগামী 24 ঘন্টা বলছি না, আগামী 24 ঘন্টায় তো বৃষ্টির পূর্বাভাস রয়েছে উত্তরবঙ্গ দক্ষিণবঙ্গ মিলিয়ে, যেমনটা আপনাদের জানাচ্ছিলাম। তবে শনিবার পর্যন্ত এই রকমই কিন্তু ওয়েদার থাকবে, অর্থাৎ এই আর্দ্রতাজনিত অস্বস্তি বা দুপুরবেলার দিকে বা সন্ধ্যেবেলার দিকে বজ্র বিদ্যুৎ সহ বৃষ্টি, 30 থেকে 50 কিলোমিটার বেগে ঝোড়ো হাওয়া।
আংশিক মেঘলা আকাশ দেখতে পাচ্ছেন বাইরে, যে একটু আংশিক কোথাও কোথাও আংশিক মেঘলা আকাশ রয়েছে। এটা কিন্তু থাকবে, এটা আজকে যেমন রয়েছে এটা আগামীকালও থাকতে পারে। এবং তারপর বৃষ্টির পূর্বাভাস, শুক্র ও শনিবার ঝড় বৃষ্টির সম্ভাবনা বাড়ছে। কালবৈশাখীর যেমনটা চলছিল, যে কালবৈশাখীর কথা আমরা বলছিলাম যে কালবৈশাখীর আশঙ্কা, তেমনটা কিন্তু আশঙ্কা বজায় রয়েছে। কালিম্পং এবং দার্জিলিং এ মাঝারি বৃষ্টির সতর্কতা রয়েছে। বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টি, বজ্রপাতের কিন্তু একটা সম্ভাবনা রয়েছে, সেরকম আশঙ্কা করা হয়েছে। আর
তো এতক্ষণ দেখছিলেন যে আবহাওয়া আপডেট আগামী শনিবার পর্যন্ত ঝড় বৃষ্টির সম্ভাবনা, বজ্রবিদ্যুৎ এবং তুষারপাত দার্জিলিং কালিম্পংয়ে তো আছেই। তো এইরকম পরিস্থিতি, বিপজ্জনক পরিস্থিতি কিন্তু রাজ্যে তৈরি হয়েছে। এই মতো অবস্থায় বাড়ি থেকে বেরোনোর সময় সাবধানে বেরোবেন, ছাতা রাখবেন, রেনকোট রাখবেন। তো গুরুত্বপূর্ণ আপডেট দেওয়ার চেষ্টা করলাম আজকের ভিডিওতে। ভিডিও ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের ঘন্টাটি বাজিয়ে রাখবেন এ ধরনের লেটেস্ট আপডেট পাওয়ার জন্য। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।